আসসালামু আলাইকুম আপুরা, আপুরা আপনাদের সবার পছন্দের ওপেন বাটন borka দেখিয়ে দিব। যেহেতু গরমের জন্য ওপেন বাটন বোরকাগুলো অনেক বেশি কমফোর্টেবল হয়। আপনারা চাইলে হচ্ছে এই বাটনগুলো খুলে কোটির মতো করে পরতে পারবেন, আবার চাইলে বাটনগুলো লাগিয়েও পরতে পারবেন। এইটা সবার পছন্দের ভাঙচুর ফ্যাব্রিক্স বা আরও ফ্যাব্রিক্সের ভিতরে হবে। জাস্ট দেখেন ফ্যাব্রিক্সের ভিতরে একটা সুন্দর ডিজাইন থাকবে, একটা প্রিমিয়াম লুক আসবে। ফ্যাব্রিক্সটা অনেক সফট হবে, ভীষণ কমফোর্টেবল হবে। এক পাটের ভিতরে ঘেরটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হবে। দুই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন পকেট এবং হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে চিকন করে কাফ হাতা করে দেওয়া আছে। যারা স্টাইলিস্ট আপুরা আছেন, টিন এজের আপুরা আছেন বা যারা মিডল এজের আপুরা আছেন, সবাই কিন্তু পরতে পারবেন, অনেক বেশি সুন্দর লাগবে। আচ্ছা, এটার যে কালারগুলো আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো লং সাইজ হবে, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি হবে, যে কোনো আপুরাই পরতে পারবেন। এটা খুব সুন্দর একটা অনিয়ন, সফট অনিয়ন মিষ্টি কালার হবে, খুবই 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 সুন্দর, ঠিক আছে? জাস্ট দেখেন, যারা একটু লাইট কালার পছন্দ করেন বা পিঙ্ক টাইপের কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা একটা হবে, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু একদম কালসে কলিজা না, মেরুন টাইপের একটা কলিজা, খুবই খুবই সুন্দর করে দেওয়া থাকবে। ম্যাচিং করে কিন্তু বাটনগুলো করে দেওয়া আছে, প্রত্যেকটা বাটনই কিন্তু খুলে আপনারা পরতে পারবেন। ব্যান্ড কলার করে দেওয়া আছে। ওকে, আমাদের এগুলো কিন্তু অনেক কালার হবে। এই যে আরেকটা কালার, এটা খুব সুন্দর একটা লেমন টাইপের কালার। ওকে, এই যে আরেকটা থাকবে similar colour but light deep থাকবে। এই কালারটা অনেক বেশি সুন্দর, যারা একটু লাইট পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর, যারা একদম লাইট স্কাই কালার বা পাউডার ব্লু কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এখন খুব সুন্দর একটা সিলভার অ্যাশ কালার দেখাবো, যারা একটু এই এই ধরনের ডিফারেন্ট কালার পছন্দ করেন, অ্যাশ টাইপের বা সিলভার কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে। এই যে একটা হবে, এটা লাস্ট অন, এটা ব্ল্যাক কালার হবে। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, ব্ল্যাকটাও অনেক বেশি সুন্দর থাকবে। মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, চাইলে শপে চলে আসতে পারবেন। আমাদের শপটা থাকবে উনিশ Elephant Road, M R Mansion, Eastern Mallika বা গাউসিয়া মার্কেটের মাঝামাঝিতে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।